নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম সহজভাবে আপনাদের খাসির মাংস রান্না করে দেখাবো। তো খাসির মাংস রান্না করার জন্য প্রথমে একটা মশলা লাগবে, সেই মশলাটা আমি তৈরি করে নিচ্ছি। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি তিনটে পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা, একটুখানি আদা, একটা রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি কয়টা কাজু আর কিশমিশ। সবশেষে এর মধ্যে একটু জল দিয়ে খুব সুন্দর করে বেটে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু আমি খুব ভালো করে বেটে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন একটা বাটিতে আমি পাঁচশো গ্রাম খাসির মাংস নিয়েছি, তার সাথে একটু খাসির চর্বিও নিয়েছি। এখন এই মাংস আমাদের একটু মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে। তার জন্য দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, একটু পেঁয়াজ কুচি, সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি এক চামচ টক দই। এবারে সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। যখন দেখবেন মোটামুটি মাখানো হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেখান থেকে একটু মশলা দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন মাংস কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন একটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এই কড়াইয়ের মধ্যে আমি আচার রান্না করেছিলাম, তার জন্য এরকম একটু কালো হয়ে গেছে। তেলটা খুব ভালো হয়ে গেলে এর মধ্যে আমি চার পিস আলু দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন আলু কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এই আলুগুলো আমি তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা জিরা, দারচিনি আর এলাচ। এখন এই ফোড়নগুলো তেলের সঙ্গে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ ভাজার সময় পেঁয়াজগুলো যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম একটু নুন। এখন এই ফোড়নের সঙ্গে পেঁয়াজগুলো একটুখানি লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজ কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা সেই মশলা। তারপর মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবারে মশলাটা পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মশলাটা আমি চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেকটা টমেটো। এবারে যতক্ষণ না এই টমেটোটা ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ এই মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে মাখিয়ে রাখা সেই মাংস। এবারে এই মাংসটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমি কষিয়ে নেব।
দেখুন, একটা ঢাকা দিয়ে এই মাংসটা আমি সাত মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চর্বি। এই চর্বিগুলো আমি এই জন্য একটু পরে দিচ্ছি, আগেই দিয়ে যদি কষানো যায় তাহলে কিন্তু এই চর্বিগুলো তরকারির মধ্যে একদম মিশে যাবে, খেতে একটু ভালো লাগবে না। তার জন্য আমি একটুখানি পরে দিয়ে এই চর্বিটা কষিয়ে নিচ্ছি, এতে করে এই চর্বিগুলো তরকারির মধ্যে একদম গলে যাবে না। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। এবারে সব কিছু মিশিয়ে আমি আরও দুই থেকে তিন মিনিট খুব ভালো করে এই মাংসটা কষিয়ে নেব। দেখুন, এই মাংস কিন্তু আমি আরও তিন মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে থেকে আবারও এই চর্বিগুলো তুলে নিচ্ছি। চর্বিগুলো তুলে নেবার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য গরম জল। তারপর জলের সঙ্গে এই মাংসগুলো ভালো করে মিশিয়ে দিয়ে এই তরকারিটা আমি একটা প্রেশার কুকারে দিয়ে দেব। মাংসগুলো প্রেশার কুকারে দিয়ে দেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে এই তরকারির কালারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, একটুখানি মিট মশলা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে চারটে আমি সিটি দিয়ে নেব। দেখুন, চারটে সিটি পড়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ পর আমি প্রেশার কুকারের ঢাকাটা খুলে নিচ্ছি। কিছুক্ষণ পর আমি প্রেশার কুকারের ঢাকাটা খুলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে তুলে রাখা সেই চর্বি। চর্বিটা যদি বন্ধুরা আমি আগেই দিতাম তাহলে কিন্তু প্রেশার কুকারে সিটি পড়ে এই চর্বিগুলো আরও বেশি গলে যেত। তার জন্য আমি একটুখানি তুলে রেখে এই চর্বিগুলো এখন দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। এতে করে চর্বিগুলো গোটা গোটা থাকবে, আবার খুব ভালোভাবে রান্নাও হয়ে যাবে। দেখুন, দুই মিনিট কিন্তু আমি এই তরকারিটা রান্না করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন চর্বি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা বাটিতে তুলেও আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এইভাবে খাসির মাংস রান্না করে কিন্তু আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো বন্ধুরা, আমার আজকের এই খাসির মাংস রান্নার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।